رسول الله والذين معه أشداء على الكفار.
ওই জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ যাও। আর তোমার পায়ে তোমাকে কিছু ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে যাবা ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ কালাম বড় করে দিব মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله إن شاء الله آمنين محلقين رؤوسكم محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাই মাইক্রোফোনটা এদিকে দেন।
তার বাবা বাবা আছে নি? তার বাবা কই আছে নি? না বাবা
ভাই মাইক্রোফোনটা এদিকে ঘুরে দিন এবার।
আল্লাহ, এই হাসি হলে তো জান
এদিকে এদিকে আসো, তুমি এদিকে আসো,
আল্লাহ।
এদিকে আসো, আসো এদিকে আসো, আসো না, আসো।
প্রাইজগুলো পরে নাকি নাকি পুরস্কারগুলো পরে নাকি?
জি পরে নিন, এখানে দাঁড়াও।
ওই পাগুলো দেখছেন? ওই পাগুলো দেখছেন?
প্রিয় উপস্থিতি, আপনারা ওর দিকে একটু তাকান। আমাদের মোহতামিম সাহেব পায়ের কথাই বলেছিলেন, ওই জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ যাও। আর তোমার পায়ে তোমাকে কিছু ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে যাবা ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ কালাম বড় করে দিব মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোকে একটু সাইডে দিয়ে দেন তো, মুরব্বীদেরকে পিছনে দেন, উস্তাদরা বাবা এই এদেরকে একটু পিছনে দিয়ে দেন, ঘরে দিয়ে দেন, এদেরকে ঘরে দিয়ে দেন।
মেষতলা জামে মসজিদে
মানুষ অনেক বয়স্করা দাঁড়িয়ে আছে, যাদের আমাদের ছাত্রগুলোকে খেয়াল করেন, আমাদের ছাত্রগুলো।
আমরা সবাই একটু তাকবীর দিয়ে দাঁড়াই। আমাদের ছাত্র যারা আছে।
وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم. আজকে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ জামিয়াতুস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, মেষতলা, মুন্সিরহাট, চৌদ্দগ্রাম, কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট দায়ী ইলাল্লাহ জনাব আলহাজ আব্দুল হান্নান সাহেব, মুতাওয়াল্লি অত্র মাদ্রাসা, উপস্থিত হাজরাত ওলামা একরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যিনি বয়ান করলেন আমাদের রশিদিয়া জামিয়া রশিদিয়া মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম আমাদের মুফতি সাহেব হুজুর দামাত বারাকাতুম বয়ান করেছেন। এর আগে হযরত মাওলানা জুবায়ের সাহেব বয়ান করেছেন। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। অল্প সময় আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করব। মেরে ভাই ও রব্বে করিম আমাদের প্রত্যেকের জন্য দুটো ঠিকানা বানিয়েছেন, জাহান্নাম, জান্নাত। ইন্না লিকুল্লি বনি আদামা জান্নাতুন ওয়া নার। প্রত্যেক বনি আদমের জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত, একটা জাহান্নাম বানিয়েছেন। প্রত্যেকের সামনেই দুটো ঠিকানা লেখা আছে, জান্নাত আর জাহান্নাম। তিন নাম্বার কোনো ঠিকানা নাই, তিন নাম্বার কোনো রাস্তা নাই, তিন নাম্বার কোনো জায়গা নাই। জায়গা দুইটা, জান্নাত জাহান্নাম। বলেন কয়টা? জান্নাত অথবা জাহান্নাম। কি জান্নাত অথবা তিন নাম্বার কোনো রাস্তা নাই। তাহলে আমাদের রাস্তাও দুইটা, চোখ যেমন দুইটা, ঠোঁট যেমন দুইটা, রাস্তাও দুইটা। আলাম নাজআল লাহু আইনাইন, চোখ দুইটা, ওয়ালিসানান জিহ্বা একটা, ওয়াশাফাতাইন ঠোঁট দুইটা, ওয়াহাদাইনাহুন নাজদাইন রাস্তা দুইটা, আর ঠিকানা একটা, জান্নাত অথবা জাহান্নাম। ঠোঁট কয়টা? দুইটা। চোখ কয়টা? দুইটা। তাহলে রাস্তা কয়টা? দুইটা। ঠিকানা কয়টা? একটা। বলেন ঠিকানা কয়টা? এটা অথবা এটা। তিন নাম্বার কোনো রাস্তা নাই, তিন নাম্বার কোনো ঠিকানা নাই, কোনো ঠিকানা নাই, না কারোর জন্য নাই, পৃথিবীর কোনো দার্শনিকের জন্য নাই, পৃথিবীর কোনো গবেষকের জন্য নাই। তিন নাম্বার কোনো ঠিকানা নাই। ঠিকানা দুইটা, বলেন ঠিকানা কয়টা বলেন? কি কি? আপনি ঠিক করেন, আপনি কোনটা কোনটা যাবেন, আপনি ঠিক করেন, আপনি ঠিক করেন। আপনাকে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি মুফতি সাহেব, আপনি সিদ্ধান্ত নিতে হবে। আপনি মুহাদ্দিস সাহেব সিদ্ধান্ত নিতে হবে, বক্তা সাহেব সিদ্ধান্ত নিতে হবে, পীর সাহেব সিদ্ধান্ত নিতে হবে। যেটা সিদ্ধান্ত নেবেন ঠিক করেন কোনটা যাব। জোরে বলেন, আবার বলেন। ঠিক করলাম তো? জান্নাত কিন্তু পুরস্কার নয়, জান্নাত পুরস্কার নয়, জান্নাত পুরস্কার নেওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কি নয় বলেন? জান্নাত পুরস্কার নয়, জান্নাত পুরস্কার নেওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। আজব, জান্নাত কি নয়? পুরস্কার নয়। জান্নাত পুরস্কার নেওয়ার কি জায়গা। যেমন মায়ের পেট আমলের জায়গা না, মায়ের পেট শরীর তৈরি হওয়ার জায়গা। মায়ের পেট শরীর তৈরি হওয়ার জায়গা, দুনিয়ার পেট রূহ তৈরি হওয়ার জায়গা। জান্নাত হলো পুরস্কার নেওয়ার জায়গা। মায়ের পেট শরীর তৈরি হওয়ার জায়গা। মায়ের পেট শরীর তৈরি হয়। যার মায়ের পেটে, যে বাচ্চা মায়ের পেটে আসবে না সে কখনো দুনিয়ার চোখ দেখবে না, যে দুনিয়ার পেটে আসবে না সে কখনো জান্নাত দেখবে না। বলেন মায়ের পেট ছাড়া দুনিয়া অচল, বলেন দুনিয়ার পেট ছাড়া জান্নাত অচল। তাহলে বোঝা গেছে মায়ের পেট লাগবে, মায়ের পেট লাগবে, তাহলে বোঝা গেছে দুনিয়াও লাগবে। মনে হয় বুঝেন না? হ্যাঁ।